jio এবং এয়ারটেল কোম্পানির সিম কার্ড যে সমস্ত গ্রাহক বন্ধুরা ইউজ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। jio এবং এয়ারটেল কোম্পানির রিচার্জ প্ল্যান আবারও পরিবর্তন হলো, অর্থাৎ jio কোম্পানি এবং এয়ারটেল কোম্পানি নতুন রিচার্জ প্ল্যান কিন্তু লঞ্চ করেছে। এই নতুন রিচার্জ প্ল্যান থার্ড জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু কার্যকর হবে। থার্ড জুলাই দু হাজার চব্বিশের আগে পর্যন্ত এয়ারটেল এবং জিওর যে রিচার্জ প্ল্যান, অর্থাৎ বর্তমানে যে রিচার্জ প্ল্যান রয়েছে সেই রিচার্জ প্ল্যানটা কিন্তু কাজ করবে। থার্ড জুলাই থেকে কিন্তু এয়ারটেল এবং জিওর যে নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করা হয়েছে সেই নতুন রিচার্জ প্ল্যান দিয়েই কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে, তবেই কিন্তু আপনাদের রিচার্জ হবে, অন্যথায় কিন্তু আপনাদের রিচার্জ হবে না। এখন চলুন সরাসরি দেখে নেওয়া যাক এয়ারটেল এবং জিওর নতুন কি রিচার্জ প্ল্যান রয়েছে যেটা থার্ড জুলাই থেকে কার্যকর হতে চলেছে। সেই প্ল্যানের ভ্যালিডিটি কতদিন থাকবে, সেই প্ল্যানের কি কি সুবিধা রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন এবং এই ইনফরমেশনটা অন্য বন্ধুদেরকে পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে ভিডিও লিঙ্কটি শেয়ার করুন এবং পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন। প্রথমে আসছি জিওর নতুন রিচার্জ প্ল্যান নিয়ে, যেটা থার্ড জুলাই থেকে কার্যকর হতে চলেছে। মান্থলি রিচার্জ, অর্থাৎ জিওর যেটা একশো পঞ্চান্ন টাকা প্যাক বর্তমানে আছে বা চলছে, এই প্ল্যানের বেনিফিট হিসেবে টোটাল আপনারা টু জিবি নেট পাচ্ছেন, আঠাশ দিনের ভ্যালিডিটি পাচ্ছেন। এই প্ল্যানটা কিন্তু থার্ড জুলাই থেকে একশো উননব্বই টাকা হয়ে যাবে, অর্থাৎ একশো উননব্বই টাকা রিচার্জ করলে তবে কিন্তু আপনারা একশো পঞ্চান্ন টাকার আগে যে প্ল্যানটা পেতেন এই প্ল্যানটা পাবেন। দুশো ন টাকার যে রিচার্জ প্ল্যানটা বর্তমানে রয়েছে পার ডে দেড় জিবি, আঠাশ দিনের ভ্যালিডিটি, এটা কিন্তু আপডেট হয়ে দুশো উনপঞ্চাশ টাকা হচ্ছে। অর্থাৎ এই প্ল্যানটা কিন্তু আপনাদের নিতে হলে দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে থার্ড জুলাই থেকে। দুশো উনচল্লিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে পার ডে দেড় জিবি ডাটা এবং আঠাশ দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যান বেড়ে হচ্ছে দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে পার ডে দু জিবি ডেটা এবং আঠাশ দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যানটা বেড়ে হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। বর্তমানে তিনশো উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে পার ডে আড়াই জিবি নেট এবং আঠাশ দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যান বেড়ে দাঁড়াচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে পার ডে তিন জিবি করে নেট এবং আঠাশ দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যানটি কিন্তু বর্তমানে বেড়ে দাঁড়াচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। এটি হচ্ছে jio কোম্পানির নতুন মান্থলি রিচার্জ প্ল্যান, যা কিন্তু থার্ড জুলাই থেকে সমস্ত jio গ্রাহকদের জন্য কার্যকর হবে। এরপরে আসি jio টু মান্থ প্ল্যান। চারশো উনআশি টাকার যে প্ল্যানটি এখন বর্তমানে চলছে পার ডে দেড় জিবি ডেটা, ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যানটি বেড়ে দাঁড়াচ্ছে পাঁচশো উনআশি টাকা। পাঁচশো তেত্রিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি চলছে per day two G B data, ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যানটি বর্তমানে বেড়ে দাঁড়াচ্ছে ছশো উনতিরিশ টাকা।
এই দুটো রিচার্জ হচ্ছে জিও কোম্পানির নতুন টু মান্থ রিচার্জ প্ল্যান। এরপর আসি জিও কোম্পানির থ্রি মান্থ প্ল্যান, অর্থাৎ থ্রি মান্থের জন্য গ্রাহকদের জন্য কি সুবিধা রয়েছে। তিনশো পঁচানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে রয়েছে, সিক্স জিবি টোটাল ডেটা, চুরাশি দিনের ভ্যালিডিটি, সেটা এখন বেড়ে দাঁড়াচ্ছে চারশো উনআশি টাকা। ছশো ছষট্টি টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, পার ডে দেড় জিবি ডাটা, চুরাশি দিনের ভ্যালিডিটি, সেটা এখন বেড়ে দাঁড়াচ্ছে সাতশো নিরানব্বই টাকা। সাতশো উনিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে রয়েছে, per day two G B data, চুরাশি দিনের ভ্যালিডিটি, সেটা এখন বেড়ে দাঁড়াচ্ছে আটশো উনষাট টাকা। নশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, per day three G B data, চুরাশি দিনের ভ্যালিডিটি, সেটা কিন্তু বেড়ে দাঁড়াচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এই চারটে রিচার্জ প্ল্যান হচ্ছে জিও কোম্পানির নতুন থ্রি মান্থ প্ল্যান, যা থার্ড জুলাই থেকে কিন্তু কার্যকর হবে। এরপরে আসছি জিওর অ্যানুয়াল প্ল্যান, অর্থাৎ এক বছরের জিও কোম্পানির নতুন কি অ্যানুয়াল প্ল্যান রয়েছে। বর্তমানে যে প্ল্যানটি চলছে পনেরোশো উনষাট টাকা, টোটাল চব্বিশ জিবি নেট, তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি। এই রিচার্জ প্ল্যানটি বেড়ে এখন দাঁড়াচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা। দু হাজার নশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, পার ডে আড়াই জিবি নেট, তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি, এই রিচার্জ প্ল্যানটি বেড়ে দাঁড়াচ্ছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এই দুটো রিচার্জ প্ল্যানই হচ্ছে জিও কোম্পানির নতুন অ্যানুয়াল রিচার্জ প্ল্যান। এরপরে আসি জিওর বেসিক ডাটা প্ল্যান। পনেরো টাকার যে ডাটা প্ল্যানটি ছিল ওয়ান জিবি নেট, একদিনের ভ্যালিডিটি, এটা কিন্তু এখন দাঁড়াচ্ছে উনিশ টাকায়। এরপর হচ্ছে একষট্টি টাকা, যার টোটাল ডেটা থাকবে সিক্স জিবি একদিনের জন্যই। এই প্ল্যান এখন বেড়ে দাঁড়াচ্ছে উনসত্তর টাকা। এরপরে আসি জিও কোম্পানির পোস্টপেড রিচার্জ প্ল্যান, দুশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান, তিরিশ জিবি নেট, এই প্ল্যানটি এখন দাঁড়াচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান, পঁচাত্তর জিবি নেট, এই প্ল্যানটি এখন বেড়ে দাঁড়াচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। এটি হচ্ছে জিও কোম্পানির নতুন রিচার্জ প্ল্যান, যা থার্ড জুলাই থেকে সমস্ত জিও গ্রাহকদের জন্য কার্যকর হবে। ওল্ড প্ল্যান কিন্তু আর কাজ করবে না থার্ড জুলাই থেকে। এখন আসছি এয়ারটেল কোম্পানির নতুন রিচার্জ প্ল্যান নিয়ে, যে প্ল্যানটি থার্ড জুলাই থেকে কার্যকর হতে চলছে। এখন আসছি এয়ারটেলের আনলিমিটেড ভয়েস প্ল্যান, যেটা একশো উনআশি টাকা রিচার্জ প্ল্যান ছিল, আঠাশ দিনের ভ্যালিডিটি, টু জিবি ডাটা, একশো S M S per day. এই রিচার্জ প্ল্যানটা কিন্তু এখন বেড়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ থার্ড জুলাই থেকে এটা দাঁড়াচ্ছে একশো নিরানব্বই টাকা। চারশো পঞ্চান্ন টাকার যে রিচার্জ প্ল্যানটি ছিল, চুরাশি দিনের ভ্যালিডিটি, সিক্স জিবি ডাটা এবং একশো S M S per day, unlimited calling, এটা কিন্তু দাঁড়াচ্ছে পাঁচশো ন টাকা। সতেরোশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে, তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি, টোটাল চব্বিশ জিবি ডাটা, আনলিমিটেড কল, একশো S M S per day, এই প্ল্যানটি কিন্তু দাঁড়াচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। এই তিনটি নতুন রিচার্জ প্ল্যান হচ্ছে এয়ারটেল কোম্পানির আনলিমিটেড ভয়েস প্ল্যান। এরপরে আসছি এয়ারটেল কোম্পানির ডেলি ডাটা প্ল্যান। দুশো পঁয়ষট্টি টাকার যে রিচার্জ প্ল্যানটি চলছে, আঠাশ দিনের validity, per day one G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যানটি দুশো নিরানব্বই টাকায় কিন্তু আপডেট হয়েছে থার্ড জুলাই থেকে। এই বেনিফিট পেতে হলে দুশো নিরানব্বই টাকা কিন্তু রিচার্জ করতে হবে।
দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, আঠাশ দিনের ভ্যালিডিটি, পার ডে দেড় G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যান কিন্তু বেড়ে দাঁড়াচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনষাট টাকা রিচার্জ প্ল্যান, আঠাশ দিনের ভ্যালিডিটি, আড়াই G B data per day, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যানটি দাঁড়াচ্ছে চারশো ন টাকায়। তিনশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমান রয়েছে, আঠাশ দিনের ভ্যালিডিটি, তিন জিবি করে data per day, unlimited call, একশো S M S per day, এই রিচার্জ প্ল্যানটি বেড়ে দাঁড়াচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। চারশো উনআশি টাকার যে রিচার্জ প্ল্যানটি চলছে, ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি, পার ডে দেড় G B data, unlimited calling, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যান বেড়ে দাঁড়াচ্ছে পাঁচশো উনআশি টাকা। পাঁচশো উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি চলছে, ছাপ্পান্ন দিনের validity, per day two G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যানটি বেড়ে দাঁড়াচ্ছে ছশো উনপঞ্চাশ টাকা। সাতশো উনিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, চুরাশি দিনের ভ্যালিডিটি, পার ডে দেড় G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যানটি বেড়ে দাঁড়াচ্ছে আটশো উনষাট টাকা, যেটা থার্ড জুলাই থেকে কার্যকর হবে। আটশো উনচল্লিশ টাকার যে রিচার্জ প্ল্যানটি বর্তমানে চলছে, চুরাশি দিনের validity, per day two G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যান বেড়ে দাঁড়াচ্ছে সাতশো উনআশি টাকা। দু হাজার নশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি চলছে, তিনশো পঁয়ষট্টি দিনের validity, per day two G B data, unlimited call, per day একশো এস এম এস, এই রিচার্জ প্ল্যান বেড়ে দাঁড়াচ্ছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এখন আসছি এয়ারটেলের বেসিক ডাটা প্ল্যান। উনিশ টাকার যে ডাটা প্ল্যানটি রয়েছে, একদিনের ভ্যালিডিটি, ওয়ান জিবি নেট, এই প্ল্যান এখন বেড়ে দাঁড়াচ্ছে বাইশ টাকা। উনত্রিশ টাকার যে ডাটা প্ল্যানটি রয়েছে, একদিনের ভ্যালিডিটি, টু জিবি নেট, এই প্ল্যান বেড়ে দাঁড়াচ্ছে তেত্রিশ টাকা। পঁয়ষট্টি টাকার যে ডাটা প্ল্যানটি রয়েছে, এই প্ল্যানের ভ্যালিডিটি থাকছে প্ল্যান ভ্যালিডিটি, অর্থাৎ আপনি যতদিন ইউজ করতে পারেন। বেনিফিট হিসেবে পাবেন আপনি টোটাল চার জিবি ডাটা। এই পঁয়ষট্টি টাকার প্ল্যানটি এখন বর্তমানে বেড়ে দাঁড়াচ্ছে সাতাত্তর টাকা। এটি হচ্ছে এয়ারটেল কোম্পানির নতুন রিচার্জ প্ল্যান, যা থার্ড জুলাই থেকে কিন্তু কার্যকর হতে চলেছে, যা এতক্ষণ ধরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম এবং বোঝালাম। আশা করছি এয়ারটেল কোম্পানি এবং জিও কোম্পানির নতুন যে রিচার্জ প্ল্যানটি লঞ্চ করা হয়েছে, সেই প্ল্যান সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এটাই ছিল rechargedrishti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য আজকের একটি ছোট্ট আপডেট। আমার দেওয়া ছোট্ট আপডেটটি যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ইনফরমেশনটা অন্য বন্ধুদেরকে পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করবেন। এবং এই এয়ারটেল এবং জিও কোম্পানির নতুন রিচার্জ প্ল্যান লিস্ট যদি আপনারা ডাউনলোড করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে এখনো পর্যন্ত যারা rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।